হ্যালো ফ্রেন্ডস, স্পোর্টসে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশ বনাম ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত দু দলের মধ্যকার টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে। তার আগে অবশ্যই আপনাদের জানা দরকার দুই দেশের টি টোয়েন্টি সিরিজের আগে টি টোয়েন্টি পরিসংখ্যানে কারা এগিয়ে। যারা না জানেন তাদের জন্য মূলত এই ভিডিওটা, এবং এই ভিডিওতে আমি বলবো টি টোয়েন্টি ম্যাচে কে বেশি জয়লাভ করেছে বা হেড টু হেড বা পরিসংখ্যানে কে এগিয়ে। তাহলে দেরি না করে যারা এখন পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পুরো ভিডিওটা দেখুন। বাংলাদেশ এবং ইউএইর মধ্যকার প্রথম যে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল সেটা হয়েছিল দুই হাজার ষোলো সালে। সেই ম্যাচটিতে বাংলাদেশ জয়লাভ করেছিল। সেই ম্যাচটিতে বাংলাদেশ জয়লাভ করেছে বলতে গেলে সেখানে প্রথমে ব্যাট করে বাংলাদেশ আট উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে একশো তেত্রিশ রান সংগ্রহ করেছিল, যে একশো তেত্রিশ রানে বাংলাদেশকে জয় আনতে এ সাহায্য করেছিল। বিপরীতে বাংলাদেশের বোলিং তুপে ইউএই ব্যাটিংয়ে নামলে তারা মাত্র বিরাশি রানে সাত সতেরো দশমিক চার ওভারে অল আউট হয়ে যায়। পরবর্তীতে আরেকবার মুখোমুখি হয়েছিল বাংলাদেশ এবং ইউএই মানে সংযুক্ত আরব আমিরাত, যেটি দুই হাজার বাইশ সালের পঁচিশে সেপ্টেম্বর। সেই ম্যাচটিতে বাংলাদেশ পাঁচ উইকেট হারিয়ে নির্ধারিত বিশ ওভারে একশো আটান্ন রান করে। সেই ম্যাচটি জয়ের পথে ছিল ইউএই, কিন্তু তারা অল আউট হয়ে যায় দুই বল হাতে রেখে একশো একান্ন রানে। তাই বাংলাদেশ ওই ম্যাচটিতে জিতে যায় সাত রানের ব্যবধানে। এবং সর্বশেষ ম্যাচ যেটি হচ্ছে এটি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরে মানে পঁচিশে সেপ্টেম্বরের পরে ওই সিরিজেই শেষ ম্যাচ, যে ম্যাচে বাংলাদেশ একশো উনসত্তর রান করে, বিপরীতে একশো সাঁইত্রিশ রান করে ইউএই, বাংলাদেশ বত্রিশ রানের জয় পায়। মোট কথায় বাংলাদেশ এবং ইউএই মানে সংযুক্ত আরব আমিরাতের মধ্যকার দুই দল মোট খেলেছে হেড টু হেডে তিনটি ম্যাচ খেলেছে, যেখানে শতভাগ জয় টাইগারদের এবং ইউএই এখন পর্যন্ত জিততে পারেনি। এবং তাই ইউএই এবারের সিরিজে ঘরের মাঠে পেয়ে অবশ্যই চাইবে একটি ম্যাচ অন্তত জিততে।